আপনাকে যদি প্রশ্ন করা হয় ভারতের সবচেয়ে ভয়ঙ্করতম সাপ কোনটি, অনেকেই হয়তো দ্বিধায় পড়ে যাবেন। ভারতের সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে রাসেল ভাইপার বা চন্দ্রবড়া। ভাইপার প্রজাতিভুক্ত সাপ সারা বিশ্ব জুড়ে বিরাজমান। চন্দ্রবড়া বা উলুবড়া এই ভাইপার প্রজাতিভুক্ত একটি অন্যতম বিষধর সাপ। এই সাপ তার বিষাক্ততা, অসহিষ্ণু ব্যবহার ও তার লম্বা বহির্মুখী বিষ দাঁতের জন্য অধিক চর্চিত। অন্যান্য প্রজাতিভুক্ত সাপ যেমন শান্ত প্রকৃতির, কেউ বিরক্ত না করলে তারা আক্রমণ করে না ও মানুষকে এড়িয়ে চলতে পছন্দ করে, কিন্তু এরা সেক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত প্রকৃতির। এরা প্রচণ্ড আক্রমণাত্মক হয়ে থাকে। পৃথিবীতে যত মানুষ প্রতি বছর সাপের কামড়ে মারা যায় তার উল্লেখযোগ্য একটা অংশ চন্দ্রবড়ার কারণে। এরা বিশ্বের পঞ্চম সবচেয়ে বিষধর সাপ ও এদের বিষদাঁত বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ বৃহৎ। এরা প্রচণ্ড জোরে হিস হিস শব্দ করতে পারে। চন্দ্রবড়ার বিষ হোমোটক্সিন, যার কারণে ইহা কামড়ে দিলে দ্রুত রক্ত জমাট বাঁধতে শুরু করে ও মাংস পচে গলে যেতে শুরু করে। ঠিক সময় চিকিৎসা না হলে কিডনি বিকল হয়ে আক্রান্ত ব্যক্তির দ্রুত মৃত্যু ঘটতে পারে। আক্রমণের ক্ষিপ্র গতি ও বিষের তীব্রতার কারণে কিলিং মেশিন হিসাবে বদনাম রয়েছে সাপটির। তীব্রতার দিক থেকে সাপটি বিশ্বের পঞ্চম বৃহত্তম বিষধর সাপ হলেও এটি মাত্র এক সেকেন্ডে ষোলো ভাগের এক ভাগ সময়ে কাউকে কামড়ে সম্পূর্ণভাবে বিষ ঢালতে পারে। তাই কামড়ের ক্ষিপ্র গতির দিক থেকে সব সাপকে হারিয়ে রাসেল ভাইপার প্রথম স্থান দখল করেছে। তাই এই সাপটির কবল থেকে বাঁচতে সচেতনতাই একমাত্র পথ। চন্দ্রবড়ার দেহ মোটাসোটা, লেজ ছোট ও সরু, রং সাধারণত হলদেটে বা বাদামি, যার উপরে গাঢ় বাদামি রঙের চাকা চাকা দাগ থাকে। মাথা ত্রিকোণাকার এবং ঘাড়ের চেয়ে লম্বা। চন্দ্রবড়া কিন্তু জমির ঘাসযুক্ত উন্মুক্ত পরিবেশ এবং কিছুটা শুষ্ক পরিবেশে বাস করে। বিশেষত পাতাস্তূপ, ঝোপঝাড়ে, ফাঁকা মাঠ বা কৃষিভূমি সংলগ্ন সমভূমি অঞ্চলে বা পাথরের ফাঁকে এদের দেখা যায়। এরা চলাফেরা খুব ধীর গতিতে করলেও প্রবল বেগে আঘাত করতে পারে। এরা মূলত নিশাচর। রাত্রি আটটার পর এরা শিকারের খোঁজে বের হয় এবং খাদ্য হিসাবে ইঁদুর, ছোট পাখি, টিকটিকি, ব্যাঙ ইত্যাদি ভক্ষণ করে। অন্যান্য সাপ যেখানে শিকারের সময় শিকারকে কামড় দিয়ে সাথে সাথে খেয়ে ফেলে, কিন্তু হিংস্র চন্দ্রবড়া শিকারকে একা নয়, তার পুরো পরিবার সহ খেতে ভালোবাসে। অন্যান্য সাপ সাধারণত ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা হয়, তবে চন্দ্রবড়া ডিম পাড়ার পরিবর্তে সরাসরি বাচ্চা প্রসব করে। এরা বছরের যে কোনো সময় প্রজনন করে। একটি স্ত্রী সাপ গর্ভধারণ শেষে কুড়ি থেকে চল্লিশটি বাচ্চা দেয়। তবে কোনো কোনো চন্দ্রবোড়া সাপের পঁচাত্তরটি বাচ্চা দেওয়ার পর্যন্ত রেকর্ড আছে। একটি প্রাপ্তবয়স্ক চন্দ্রবোড়া সাপের দেহের দৈর্ঘ্য সাধারণত এক মিটারের মধ্যে, তবে এদের সর্বোচ্চ দৈর্ঘ্য এক দশমিক আট মিটার পর্যন্তও হতে পারে। চন্দ্রবোড়ার একটি শিশুর কামড় পর্যন্ত একজন প্রাপ্তবয়স্ক মানুষের জীবন কেড়ে নিতে পারে। এরা এক কামড়ে প্রায় তেষট্টি মিলিগ্রাম পর্যন্ত বিষ প্রয়োগ করতে পারে। চন্দ্রবোড়া সাপ পশ্চিমবঙ্গ বাংলাদেশের দুর্লভ সাপ। এটি পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায় ও বাংলাদেশের কিছু কিছু এলাকায় সচরাচর ও ব্যাপকভাবে বিস্তৃত। বিশেষ করে নদিয়া, বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা ও বর্তমানে বাঁকুড়া জেলার গ্রাম অঞ্চলে এই সাপ ভয়ের অন্যতম কারণ। এই সাপ কামড়ের সঙ্গে সঙ্গে শুরু হয় তীব্র জ্বালা যন্ত্রণা, চুইয়ে রক্ত বের হয়, কামড়ের জায়গা দ্রুত ফুলতে শুরু করে, ক্ষতস্থানের রং চটে যায়, জ্বালা যন্ত্রণার অনুভূতি সারা শরীরে ছড়িয়ে পড়ে, চোখের কোণ, দাঁতের মাড়ি, নাক বা যে কোনো কাটা অংশ থেকে থুতুর সঙ্গে বমি, পায়খানা বা মূত্রের সঙ্গে রক্ত আসতে পারে, চোখ লাল হয়ে যায়, কোমরের দিকে ও পাঁজরের নিচের দিকে ব্যথা হয়, সারা শরীর ফুলতে শুরু করে ও মূত্রত্যাগ বন্ধ হয়ে যায়। তাই এরকম অবস্থার সম্মুখীন হলে রোগীকে দ্রুত নিয়ে যেতে হবে স্বাস্থ্যকেন্দ্রে। ভারতের বেশিরভাগ মানুষের সাপ সম্পর্কিত তেমন স্বচ্ছ ধারণা নেই বা সাপে কামড়ানোর পরবর্তী পর্যায়ে কী কী করা উচিত অথবা চিকিৎসা ব্যবস্থা সম্পর্কিত জ্ঞান না থাকার দরুন পরিবেশের ভারসাম্য রক্ষা করার ক্ষেত্রে এবং সাপের কামড় থেকে জীবন বাঁচাতে সচেতনতার বিকল্প নেই। এই সাপ থেকে বাঁচতে হলে আপনাকে সর্বপ্রথম রাত্রে মশারি টাঙিয়ে ঘুমাতে হবে। দ্বিতীয়ত, রাত্রে টর্চ ব্যবহার করুন। সাপটিকে দেখতে পেলে মারতে না গিয়ে তাকে নিরাপদ দূরত্ব থেকে তাড়িয়ে দিন এবং বাড়ির চারিপাশের ঝোপঝাড় পরিষ্কার রাখুন। এই সাপের বা বিষ হচ্ছে হোমোটক্সিন। সঠিক সময়ে চিকিৎসা না করালে মৃত্যু এক প্রকার নিশ্চিত। অর্থাৎ সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব তাকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। কারুকে এই সাপে কামড়ালে রোগীকে শান্ত রাখুন, যে জায়গায় কামড়েছে সেই স্থানকে নিশ্চল করুন। রোগীর শরীর থেকে আংটি, বালা, তাগা, চুড়ি, বুট, জুতো, মোজা প্রভৃতি খুলে ফেলুন। ক্ষতস্থান থেকে টিপে অথবা ব্লেড দিয়ে ছিঁড়ে রক্ত বের করার চেষ্টা করবেন না। ডাক্তারবাবুকে চেনানোর জন্য সাপটিকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। ক্ষতস্থানের উপর কোনোরূপ বাঁধন দেবেন না। কোনো হাতুড়ে ডাক্তার, ওঝা, গুণী, টোটকা, জড়িবুটি বা টুকটাক ফুকফাক করে সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, সঠিক চিকিৎসা ও সচেতনতার অভাবে আমাদের এলাকাসহ গোটা দেশে অসংখ্য মানুষ প্রতিনিয়ত সাপের কামড়ে মারা যাচ্ছে।
আশা করি ভিডিওটিতে চন্দ্রবোড়া সাপ সম্পর্কিত যথেষ্ট ধারণা দিতে পেরেছি। নিজে সচেতন থাকুন, অন্যকে সচেতন থাকতে সাহায্য করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাপ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অথবা অন্য কোনো টপিকে ভিডিও চাইলে comment বক্সে অবশ্যই জানাবেন। তাছাড়া বাংলার সমস্ত ধরনের বিষধর ও বিষহীন সাপ নিয়ে এবং কালাচ সাপ নিয়ে আমার চ্যানেলে দুটি পূর্ণাঙ্গ ভিডিও আছে, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। সেই ভিডিও থেকে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। আজ তাহলে এ পর্যন্তই। নিজে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম।